হ্যালো, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই আপনারা অনেক অনেক ভালো আছেন। আমি নায়লা বারী আছি আপনাদের সাথে। যদি এমন হয় যে আপনি আপনার শাশুড়িকে দেখছেন কোনোভাবেই আপনার স্বামীকে আপনার কথা শুনতে দিচ্ছে না, না শুনতে বাধ্য করছে, তাহলে আপনি শিওর থাকুন যে আপনি আসলে মাম্মাস বয়কে বিয়ে করে ফেলেছেন। মাম্মাস বয়কে বিয়ে করে ফেললে আপনি আসলে কি করবেন? মাম্মাস বয়কে বিয়ে করে ফেললে এটার একটা বড় সলিউশন হচ্ছে দুজনকেই সময় নিতে হবে দুজনকে বোঝার জন্য। প্রথম বিষয় হচ্ছে আপনি যদি কাউকে ভালোবেসে বিয়ে করে থাকেন তাহলে আপনার শাশুড়িকে এবং আপনার স্বামীকে দুজনকেই সময় দিতে হবে বোঝার জন্য যে আপনি তাদের জীবনের প্রায়োরিটির একটা অংশ। সবসময় মাথায় রাখবেন এই ধরনের ছেলেরা কখনোই তার মাকে রেখে আপনাকে প্রায়োরিটি দিবে না। আপনি হয়তো বা ভালোবাসার নামে যে প্রায়োরিটিটা চাচ্ছেন সেই প্রায়োরিটিটা আপনার জন্য সাফিসিয়েন্ট হবে না। আপনি হয়তো সম্পূর্ণভাবে তার মনোযোগ চাচ্ছেন, আপনি চাচ্ছেন তার সব আবদারগুলো পূরণ করতে, কিন্তু সে সবসময় তার আবদারগুলো তার মায়ের কাছে রাখবে। এসব ক্ষেত্রে মাম্মাস বয়দেরকে কন্ট্রোল করা খুব ডিফিকাল্ট হয়ে যায়। কন্ট্রোল না, আসলে কনজুগাল লাইফে হ্যাপি হওয়াটা খুব ডিফিকাল্ট হয়ে যায়। সেক্ষেত্রে মেয়েদেরকে একটু মানিয়ে নেওয়ার একটা ব্যবস্থা করতে হয়, কিন্তু সেখানে আপনার প্রায়োরিটিগুলো আপনি একটু নিজে নিজে সেট করে নিন। আপনি কি চান? প্রথমেই আপনার টেক কেয়ার আপনার হাজবেন্ড করছে কিনা সেটা আপনার দেখতে হবে। এই চাওয়া পাওয়া নিয়ে যদি খুব বেশি গন্ডগোল আপনি তৈরি করেন আপনার পরিবারে, তাহলে যেটা দাঁড়াবে আপনি আসলে কখনোই সংসারে সুখ জিনিসটা পাবেন না। সুখের কথাটা হয় বাদ দিলাম, আপনি কখনো শান্তিও পাবেন না। আপনাকে সবসময় লক্ষ্য রাখতে হবে যে আপনি যদি আপনার পারিবারিক জীবনে সুখী হতে চান তাহলে আপনাকে মানিয়ে নেওয়ার চেষ্টা করতে হবে। মেনে নেওয়া এবং মানিয়ে নেওয়ার প্রাথমিক পর্যায় হচ্ছে আপনার হাজব্যান্ড যদি তার মায়ের কথাই শুধুমাত্র শোনে এবং মাকেই শুধু লাইফে ফোকাস করে, তাহলে আপনি যেটা করবেন, আপনি তাদের মতো করে আপনার জীবনের ধরনটা একটু ভাবার চেষ্টা করুন। আসলে তারা কিভাবে চায় এবং আপনি কিভাবে চান, এটার কি কি পার্থক্য আছে সেটা আগে বোঝার চেষ্টা করুন। সবসময় মনে রাখবেন সংসার জীবন মানে কিন্তু ইন্ডিপেন্ডেন্স নয়। সংসার জীবন মানে হচ্ছে দুটো মানুষের একসাথে থাকার একটা সম্পর্ক, এবং এই দুটো মানুষের সাথে আরও দুটো পরিবার যখন যুক্ত হয়ে যায় তখন তার মধ্যে যেই মনোমালিন্য বা যে অসমঝোতা তৈরি হয় সেটাকে ম্যানেজ করার নামই হচ্ছে সংসার। সংসারের আরও কিছু জিনিস প্রায়োরিটি থাকে, যেমন দুজন দুজনকে টেক কেয়ার করছে কিনা সেটা দেখার বিষয়। অতিরিক্ত কেয়ারিং এর নামে যদি ইম্পোজিং ক্যারেক্টার তৈরি হয় তাহলেই কিন্তু দুজনের মধ্যে গন্ডগোল আরো বেশি লাগে। এরকম অনেক ক্ষেত্রে দেখা যায় যে হাজবেন্ড কখনোই ওয়াইফের কথা শুনছেন না, কিন্তু ওয়াইফকে ইম্পোজ করছেন তার লাইফস্টাইল চেঞ্জ করতে। সেক্ষেত্রে একটা দোদুল্যমান অবস্থা তৈরি হয়, একই সাথে সম্পূর্ণভাবে দুজনের মধ্যে দূরত্ব তৈরি হয়ে যায়। দুটি মানুষের সম্পর্কে যদি একটা ব্যালেন্স তৈরি করতে হয় তাহলে দুটি মানুষের পছন্দ অপছন্দকে এবং তাদের জীবনযাপনকে গুরুত্ব দেওয়া খুবই জরুরি। তবে হ্যাঁ, আপনি যদি মাম্মাস বয়কে বিয়েই করে থাকেন তাহলে মাথায় রাখবেন আপনার সংসারে শান্তি আসবে ততক্ষণ পর্যন্ত যতক্ষণ না আপনার শাশুড়ি সম্পূর্ণভাবে সব কিছুর দায়িত্ব আপনার উপর দিয়ে থাকেন, অথবা আপনি আপনার নিজের মতো করে একটি সংসার করতে পারেন। কিন্তু যেহেতু পিতামাতার সম্পূর্ণ দায়িত্ব হচ্ছে একজন ছেলের, তাহলে একজন ছেলেকে সেই দায়িত্ব পালন করতে দিতে হবে। কারণ যেই দায়িত্ব পিতামাতার প্রতি দায়িত্ব যদি সে পালন না করে, তাহলে পরবর্তীতে আপনি আপনার সন্তানকেও কখনো এই দাবি করতে পারবেন না যে আপনার প্রতি তারা কোনো দায়িত্ব পালন করুক। তাই সব সময় কনসিকোয়েন্স মনে রেখে পারিবারিক জীবনকে সুন্দর করতে হলে মাথা ঠান্ডা রেখে যে কোনো একটি সম্পর্ককে এগিয়ে নিয়ে যান। অনেক অনেক ভালো থাকুন।